হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখানে কিন্তু ভয়েস ছিল, আমি ভয়েসটা কেটে দিয়েছি, কারণ একটাই, ওখানে স্যালো চলছিল তাই। আর দেখো আমি বলছিলাম এটাই যে দেখো আমার পরিস্থিতি কি, রান্নাঘরের কি পরিস্থিতি। এক সপ্তাহ বৃষ্টি এসে তার পরিস্থিতি এরকম, পুরো ভালো বেড়াটা উড়িয়ে খেয়ে একদম তছনছ করে দিয়েছে। এখন তাই পরিষ্কার করতে হবে, তারপর রান্না কিন্তু, ঠিক আছে? তো আমি কিন্তু সেটাই করব, কেননা গ্যাসটা কখন যায় কখন যায় সেটা বলা যায় না, তার জন্য। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তোমরা কিন্তু আমার ভিডিওটা ঠিকঠাকভাবে দেখছো না বলেই কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, বুঝতে পারছো? তাই একটু দয়া করে সবাই একটু আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর দেখো বলতে বলতে কিন্তু এই দেখো আমি কিন্তু ব্যাক ক্যামেরায় তোমাদের একটু পজিশনটা দেখাচ্ছিলাম। তো এই হলো আমার রান্নাঘর, আমি এই জায়গাটা রান্না করি। দেখো পরিস্থিতি, দেখো এক সপ্তাহ রান্না করিনি তাই পরিস্থিতি। আর আমাদের বাড়ির কাছে কিন্তু খাল, সে খালে দেখো খালে জল উঠে গেছিলো, অনেকটাই উঠে গেছিলো, অনেকটা কমে গিয়েছে। আর আমাদের এই পাশে একটা ছাপড়া ছিল, ছাপড়াটা ভেঙে এরকম হয়ে গেছে। তারপর কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কেমন করে শেয়ার করেছি, কত সুন্দরভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপর দেখো আমি কাচতে চলে এসেছিলাম, কাচাকাচি দেখালাম আর কি। দেখো কাঁচা হয়ে গেছে। আর এই দেখো সব ভেঙে টেঙে সব উঠোনে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চান ধান করে আমি কিন্তু চলে এসেছি এখন রান্নাঘরে, বুঝলে? তো এখন রান্না হবে হচ্ছে মটর ডাল আর হচ্ছে মাংস করবো আর কি, বেগুন ভাজবো, মাংস করব। তো আমার দাদা ছেলে এসেছে আমাদের বাড়িতে, তো সেই কারণেই কিন্তু আজকে মাংসটা চাই। মাংসটা না খেতে ইচ্ছা করছে না একদম, তবু এখন লোক আসলে তো করতেই হবে, কিছু করার নেই বলো। তো দেখো আমি কিন্তু এই যে আগে আমি কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, মটর ডালের বড়া করে এটি করে আমাদের সকালে খাওয়া হয়ে গেছিলো। তারপর কিন্তু আমি বেগুন ভাজা আর মাংসটা করেছি, ঠিক আছে? তো তোমরা একটুখানি বলো, এই যে ভাজিনি আর কি, ভাজবো। তো এই দেখো আমি কিন্তু বড়ার জন্য এর মধ্যে না আমি কি বলে ডাল আর হচ্ছে 2-3 পিস মাংস পেস্ট করে দিয়ে দিয়েছি। বড়াটা না কি বলবো তোমাদের, ব্যাপক হয়েছিল। তোমরা একবার করে দেখবে এরকম। আমি এটা নতুনই করেছি, মানে খুব সুন্দর হয়েছে। তো দেখো আমার বর মশাই কিন্তু বাড়ি চলে এসে খেতে, তাই আমি কিন্তু এখন সবাইকে দেখো খেতে দিচ্ছি। তো ওটা কিন্তু বরমশাইয়ের সাথে ওটা কিন্তু সকালের খাবার ছিল, তারপরে আমরা কিন্তু দুপুরের খাবার খেতে এসেছি। তো তার এখন হচ্ছে সন্ধ্যা। তো সন্ধ্যার সময় কিন্তু আমি আমার মেয়ে 1000 সাবস্ক্রাইবার হয়েছে দেখে আমার মেয়ে কিন্তু একটা সেলিব্রিটি করেছে, ছোট্টখাট্ট করে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। আমার কিন্তু অনেকটাই আনন্দ হচ্ছিলো, তাই আমার আনন্দটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ক্যামেরাটা একটা ভুল ধরা হয়ে গেছে, তাই তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কথা।
তারপরে কিন্তু আমি রুটি করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা।